যে কোনো ভালো অভ্যাস ছোটোবেলা থেকেই তৈরি করা অনেক বেশি দরকার। আজকে সকালে হঠাৎ করে মনে হলো আমি তো দশ হাতি দুর্গার চেয়েও বেশি শক্তিশালী। পরক্ষণে মনে হলো শুধু আমি না, সব মায়েরাই। সকালে জানালা খুলে রুমের মধ্যে আলো প্রবেশ না করলে মনে হয় সারা শরীরটা ম্যাজম্যাজ করে এবং কোনো কাজে এনার্জি পাওয়া যায় না। তবে এখানে জানালা খুলে শুধু আলোটাই প্রবেশ করতে দেয়া যাবে, বাইরের বাতাস প্রবেশ করতে দেয়া যাবে না। বাতাসটাকে খুব মিস করি। স্কুলের সামনে প্রায় পনেরো দিন ধরে এই জ্যাকেটটা এখানে দেখছি, এটা কেউ ধরে না আর কেউ ধরবেও না, যার জিনিস মনে পড়লে সে এসে নিয়ে যাবে। সব মায়েদের দশ হাতের দুর্গা কেন বলছি? আমি একজন পুষ্টিবিদ, আমি একজন টিচার, আমি একজন ক্লিনার, আমি একজন সেবিকা, আমি একজন কেয়ারটেকার, আমি একজন ভালো রাঁধুনি। এই সব কিছুর পেছনে আমি একজন মা, আমি একজন হোমমেকার। এবার গুণে দেখেন তো আমার কতগুলো গুণ। দশটা হাত দিয়ে দশ দিকে সামলানো লাগে প্রতিটা মায়ের। সকালে স্কুলে যেতেই এক বাঙালির সাথে পরিচয়। তার বাচ্চাকে প্রতিদিন স্কুলে নিয়ে যাওয়ার জন্য একজন লোক খুঁজছে। বাচ্চাটা যেহেতু ছোট, আর জিজ্ঞাসা করিনি কেন আপনি তাকে নিয়ে যাচ্ছেন না। আর তাকেও দেখে বুঝলাম যে সে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ না, তবে সে বাংলাদেশি। ঘরের সকল কাজ সে সম্পূর্ণ কমপ্লিট করতে পারে না, বেশিরভাগ কাজই হাজব্যান্ড করে রেখে যায়। বাচ্চাটাকে স্কুলে আনা নেওয়া হাজব্যান্ডের অফিসের টাইমের সাথে মেলে না, যেটার জন্য তাদের একটু প্রবলেম ফেস করতে হয়। তৎক্ষণাৎ আমার মনে হলো যে প্রতিদিন বাচ্চাকে স্কুলে দিয়ে এসে বাসার সকল কাজ কমপ্লিট করে আবার আনতে চাই, এবং যখন আমি রান্না করি প্রতিদিনই আমার মাথার মধ্যে প্যারা থাকে, আজকে কি খাওয়াবো, কোন খাবারটা খাবে, কোন খাবারটা ওদের স্বাস্থ্যের জন্য উপকার হবে, কোন খাবারটা বাচ্চা চাচ্ছে, সেই অনুযায়ী তার রুচিটা মাথায় রেখে, তার পুষ্টিগুণটা মাথায় রেখে আমি রান্না করি। বাচ্চাকে মানসিক সাপোর্ট দেওয়ার জন্য তার সাথে খেলা করি, তার শারীরিক সুস্থতার জন্য তার কি কি পুষ্টিগুণ খাবার খাওয়া দরকার সেই দিকে খেয়াল রাখি, তাকে স্কুলে আনা নেওয়া করি। বাপরে বাপ, এতগুলো কাজ আমি একা করি। আমি সবসময় ভাবতাম আমি একাই করি একাই করি, আসলে না, কাজগুলো প্রত্যেকটা মায়েরাই করে এবং এমনভাবেই করে, এমন নিখুঁতভাবেই করে, যেটা আজকে আসলে ওই মাকে না দেখলে আমি বুঝতামই না। এখানে সকালে যখন বাইরে বের হই, শীতের সকাল ভোরবেলা একটু পাখির ডাক শুনতে চাই, কিন্তু মরার জ্বালা, এত ঠান্ডা, এই ঠান্ডায় পাখি তো দূরে থাক, একটা পোকামাকড়ও বাইরে থাকার কথা না। সব কিছুরই বিকল্প ব্যবস্থা আছে। ওই দেখেন, এখন আবার ভুলেই গেছি বলতে যে আমি কিন্তু বাজারও করি। মার্কেটে এসেছিলাম কিছু কেনাকাটা করতে, কিন্তু এই ল্যাম্পগুলো এত বেশি ভালো লেগেছে, একটু ভিডিও নিলাম। ফার্নাস কিন্তু প্রতিদিন একটা করে আমাকে শব্দ শেখায়, তার স্কুল থেকে শিখে আসে এবং আমাকে উচ্চারণ করতে শিখিয়েছে ল্যাম্পে। ল্যাম্পে মানে হচ্ছে ল্যাম্প, বাতি। আমার ছোট্ট দুইটা মা কিন্তু এখন আমার বড় ধরনের শিক্ষক। ফিওনাও পর্যাপ্ত সময় দেয় আমাকে, চেষ্টা করে ভাষা শেখানোর জন্য, ফার্নাজও চেষ্টা করে। ভিডিওটা যারা দেখছেন তাদের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করছি।